আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে জর্জেট ওড়না দিয়ে কিভাবে ফুল তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি সর্বপ্রথম নিচে তিনটা ফুল করে নিয়েছিলাম, যেটা আপনাদের দেখালাম সেটাই। তিনটা ফুলের উপরে আমি দুইটা ফুল করব, তার জন্য আমি একটা প্যাটার্ন কেটে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারবেন। এই জন্য আমি কেটে নিয়েছি এটা সাড়ে তিন ইঞ্চি লম্বা আর চওড়া কেটে নিয়েছি প্রায় দুই ইঞ্চি, একশোটা কম দুই ইঞ্চি। এখন আমরা এটা ধরে আমাদের দুইটা ফুল যেখানে করব সেখানে একটু মার্ক করে নেব সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিচে তিনটা আর উপরে একটা ফুল করে নিয়েছি, মাঝখানে দুইটা ফুল বাকি আছে। এপাশে আমি দুটো করে রেখেছি আর আপনাদের সুবিধার থেকে আমি দেখে দিচ্ছি। এই যে নিচের যে তিনটা ফুল, তার উপরে যে ফুলটা আমি করেছি, এখানে যতটুকু গ্যাপ দেওয়া আছে ঠিক সেম টু সেম আমি এই অপোজিট সাইডের মাঝখানে অতটুকু গ্যাপই রাখবো। তার জন্য আমি আমার সুবিধার জন্য আমি একটু মার করে নিব। আপনারা চাইলে মার নাও করতে পারেন, ডাইরেক্ট প্যাটার্ন ধরেও সেলাই করতে পারেন, কিন্তু আমার বোঝার সুবিধার্থে আমার এইভাবে সহজ লেগেছে, এই কারণে আমি ওইখান থেকে এই গ্যাপটা যতটুকু আছে ঠিক ততটুকু রেখে আমি মার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আমি আমি যে কটা পাতা দেব এই কটা মার করে নিব। মারটা একটু গাঢ় করে নিয়ে নেব, যেন আমি যখন ওড়নাটা ধরি, ওড়নাটা রাখবো উপরে, তখন যেন আমার সুবিধা হয় দেখতে, সেলাইতে যেন কোনো সমস্যা না হয়। এবার আমি পুরোটা মার করে নিব। আপনারা চাইলে রাউন্ড শেপ দিয়েও করতে পারেন, আমি এইভাবে করছি, আপনারা অন্যভাবেও করতে পারেন। আপনাদের যার যার যেভাবে ভালো লাগে সেইভাবেই ফুলটা তৈরি করতে পারেন। নিয়ম একই, খালি ওটা গোল হবে, এটা একটু চোখা হবে, এই পাতার মতো হবে। এখন আমরা এইভাবে ওড়নাটা এই ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন আমাদের দুই সাইডে একটু অ্যালাউন্স থাকতে হবে। এইভাবে মাঝখান থেকে ধরে মার্কে মার্কে আমরা সেলাই করে নিব। আপনারা খেয়াল রাখবেন মার করার আগে আপনারা যদি আমার মতো করে করতে চান তাহলে অবশ্যই মার যখন করবেন তখন আপনাদের মারটা যদি হালকা হয়ে যায়, আবার যখন আপনার ওড়নাটা দিয়ে কাজ করবেন তখন মারটা একটু আর একটু চক দিয়ে ভাসিয়ে নেবেন, যেন আর একটু দেখা যায় ক্লিয়ারভাবে। আমি দুবার করে দাগ দিয়ে নিয়েছিলাম বোঝার সুবিধার জন্য। এইভাবে যখন কোনা আসবে ওখানে আপনার নিডলটা ডাবিয়ে আবার এটা ঘোরাবেন। কাপড়টা সুন্দর করে টান রাখবেন, ওড়নাটাও যেন টান টান টানা থাকে, যেন লুজ না থাকে। এখন এইভাবে বের করে।
করে যেন কাপড় বেশি টান না খায়, ওড়নাটা আস্তে করে এইভাবে ধরে সমান করে, ওড়না বেশি টান খাওয়ানো যাবে না। আমি ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন ঠিক এইভাবে এভাবে আস্তে আস্তে করে ধরে আমরা এখানে নিচে একটা সেলাই দিয়ে দিব।
সেলাই দিয়ে হয়ে গেলে আমরা এইভাবে কেটে নেব। কেটে নিয়ে সেমভাবে আমরা আবারও আরেকটা পাতা তৈরি করে নিব। এজন্য আমরা মাঠটা একটু গাঢ় করে নিব চকের সাহায্যে। এইভাবে কাপড় ধরতে হবে। এখন আমরা এই মাঠ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়ে আমরা সেলাই করে নিব। সেলাই করার পরে আমরা একইভাবে এটা বের করে সুন্দর করে ধরে মাথাটা আটকে দেব, লাস্টের মাথা।
মনে রাখবেন, কাপড় আপনার বডির পার্টটা কিংবা ওড়নাটা কোনোটা যেন টান না খায়, কোনোটা নর্মাল থাকবে, কোনোটাই টান খাবে না। আমরা রিল্যাক্সভাবে ধরে পরে নিচে আমরা সেলাই করে দেবো আবারও সুন্দর করে ধরে। কাপড় টান খেলে আপনার ফুলটা সুন্দর হবে না, দেখতে ভালো দেখা যাবে। আমাদের প্রত্যেকটা পাতা রেডি করে নিতে হবে। আমরা প্রথম দুইটা যেভাবে করছি এইভাবেই করতে হবে, এটাও দেখতে পাচ্ছেন। একইভাবে আমি নিচে এভাবে ধরে নিচে কাঁচা সেলাই দিয়ে নিব। কাঁচা সেলাই দিয়ে আমি এখানে সুন্দর করে কাটিং করে নেব। কাটিং করার পরে আমরা এখানে বাকি দুটো দেখাচ্ছি না, আমাদের কমপ্লিট লুক হবে এরকম। এখন মাঝখানে আমাদের যে কাপড়টা জয়েন হবে তার জন্য আমি বক্রম কেটে নিয়েছি এক ইঞ্চি চওড়া, মানে দুই ইঞ্চি চওড়া, লম্বাও দুই ইঞ্চি সমান আর কি। এখন আমরা একটা কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পরে আমরা এই বক্রমে স্টিচটি বড় করে এভাবে করে সেলাই করে নিব।
আপনার চাইলে মাঝখানে ফুলের যে গোলটা দিচ্ছি আমি, যে ফেব্রিকটা দিচ্ছি, এটা আপনার চাইলে বক্রমটা বড়ও কাটতে পারেন আর একটু ছোটও দিতে পারেন। মানে আমার কাছে এটাই মিডিয়াম লেগেছে, এটাই ঠিক লেগেছে, এই কারণে আমি এতটুকুই দিলাম। আপনারা চাইলে আরও আর একটু বড় কিংবা একটু ছোট করে দিতে পারেন, যার যার যেভাবে ভালো লাগে। অন্যভাবেও দেওয়া যায়, আমি এইভাবে দিয়েছি। আমাদের মাঝখানের কাপড়টা লাগানোর পরে আমাদের ফুলটা রেডি। এখন আমরা যে কাঁচা সেলাইটা দিয়েছিলাম এটা তুলে নেব।
তাই আমাদের এটার জন্য সিজার কিংবা কাটারের সাহায্যে এভাবে খুলে নিতে হবে। নেওয়ার পরে আমাদের ফুলটা রেডি। জর্জেট ওড়না দিয়ে, আপনাদের বাসায় পুরানো ওড়না থাকলেও সেই ওড়না দিয়ে আপনারা এইভাবে ডিজাইন করে নিতে পারেন যে কোনোভাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।